এবার নিজের বিয়েতে গলা ছেড়ে গান গাইলেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী জেফার রহমান। জেফার রাফসান সাবাবের বিয়ের আসরের সেই ভিডিও ঝড় তুলেছে অন্তর্জালে। সমালোচনা থেকে বাঁচতে তিন বছর অপেক্ষা করেছিল, অবশেষে তাদের চার হাত এক হয়েছে। দুজন দুজনকে পেয়ে অনেক খুশি, তাই তো বিয়েতে আনন্দে গলা ছেড়ে গান ধরেছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী জেফার রহমান। জেফার খুশিতে নিজের ভাইরাল গান লিচুর বাগান গেয়ে শুনিয়েছেন আমন্ত্রিত অতিথিদের। বিয়ের আসরে গান গেয়ে মাতিয়ে তুলেছেন জেফার। জেফারের গানের তালে নেচেছেন সাবিলা নূর। জেফারের সাথে আবার কণ্ঠ মিলিয়েছেন গানের আরেক সঙ্গীতশিল্পী প্রীতম হাসান। যদিও rafsan জেফারের বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুধু নেতিবাচক মন্তব্যই দেখা যাচ্ছে। দুই হাজার তেইশ সালে জেফারের সাথে জড়িয়ে পড়েন জনপ্রিয় উপস্থাপক রাফসান সাবাব। দিনের পর দিন তারা একান্তে সময় কাটিয়েছেন। বিভিন্ন রিসোর্টে তাদের একসঙ্গে দেখা গিয়েছে। দেশের বাইরেও সময় কাটাতেন দুজন। জেফারের প্রেমে পড়ে স্ত্রী এশাকে ডিভোর্স দিয়েছিলেন রাফসান সাবাব, যেখানে কিনা এশার কোনো দোষই ছিল না। রাফসানই আর চায়নি এশার সাথে সংসার করতে। তবে সে সময় দুজনই তাদের সম্পর্ক অস্বীকার করে গেছেন। কিন্তু আজ দিনের আলোর মতোই সবকিছু পরিষ্কার। রাফসান সাবাব জেফারের সাথে জড়িয়ে তার প্রথম স্ত্রী এশাকে দিয়েছেন। এশার সাথে মাত্র তিন বছর সংসার করেছিল রাফসান সাবাব।